বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে চমৎকার শো-বোতামটি আসলে কিভাবে তৈরি করতে হবে সেটাই দেখিয়ে দেব। তো আশা করব সবার অনেক অনেক ভালো লাগবে। আমি এখানে শো-বোতাম নিয়েছি। এই শো-বোতামগুলি একদমই সস্তা, 20টা 5 টাকা দিয়ে কেনা যায়। তো আপনি এই সস্তা দামের যে বোতামটাকে কীভাবে আকর্ষণীয় করে তুলবেন একটু দেখে নিন। আপনি যে কোনো কাপড় দিয়েই করতে পারবেন, মখমলের কাপড় দিয়েও করা যায়, সেটা আরও বেশি চমৎকার লাগে। তো আমার কাছে মখমলের কাপড় ছিল না, বিধায় আমি অন্য কাপড় দিয়েই করে নিয়েছি। তো কাপড়টাকে আপনি কয়েক বাঁশ করে দিতে পারেন। আমি 3 বাঁশ করে কাপড়টাকে দিয়েছি, দিয়ে 2 পাট করে সুতা নিয়েছি। একদম শক্ত করে আপনাকে গিঁট দিতে হবে যেন ছুটে না যায়, একদম অনেক শক্ত করে দিবেন। দেখুন আমি অনেক জোরে গিঁট দিতেছি। তো এটা যখন আপনি করবেন তখন কাপড়টা আসলে আর বাজ পড়বে না। এখন একটু শক্ত করে এই যে বাজটা সব চলে গেছে। এখন যে এক্সট্রা কাপড়টা আছে সেটা আমি কেটে নিব। এক্সট্রা কাপড়টা আমি কেটে নিব, কেটে একদম ছোট করে, যাতে কাপড়টা এই যে কেটে নিয়েছি আমি একদম ফ্রেশ করে কেটে নিয়েছি। এখন আমি যে কাজটা করব সেটা হলো আমি এই বোতামটা কীভাবে বসাবো, সেলাই করব সেটা আমি একটু দেখলে আপনারা ভিউয়ার্স পারবেন, কারণ এটা এরকম কঠিন কিছু না যে সমস্যা হবে, একদমই সহজ। আপনি বোরকার যে কাপড়টা নিয়েছি সেটাতে একবার সেলাই দিবেন আর বোতামের ঘরের কাপড়টাতে একবার সেলাই দিবেন, তাহলে আপনার হয়ে গেছে। দেখুন কীভাবে আমি সেলাইটা করছি, একটু খেয়াল করে দেখলেই হবে। একদমই সহজ, খুব সহজ করেই আমি দেখিয়ে দিচ্ছি। এই বোতামটা দিয়ে কিন্তু আপনি অনেক কাজ করতে পারেন, জামাতেও লাগাতে পারেন, অনেক কিছুতেই লাগানো যায়। যে অনেক সুন্দর হয়ে যে এইভাবে করে আমি লাগিয়ে নেব। এই যে দেখুন খুব সুন্দর হয়ে গেছে, আর এটা ছোটার কোনো সম্ভাবনা নেই, কারণ আমি অনেক ভালো করে সেলাই করে নিয়েছি। এভাবে আমি আরেকটা বসিয়ে দেখাচ্ছি।
আমি যে প্রথম বোতামটা নিয়েছিলাম সেটা একটু বড় ছিল, কারণ আমি একটা বোতাম দিয়ে ফুল তৈরি করছি, তো সেটা যেভাবে সুন্দর হয় সেভাবেই করে নিচ্ছি। এখন আমি ছোট একটা বোতাম দিয়ে করে নিচ্ছি। এটা যখন আপনি বাঁধবেন সেটা শক্ত করে বাঁধতে হবে। তো দেখুন আমি এখানে 6টা বোতাম দিয়ে একটা ফুল তৈরি করে নিচ্ছি। এটা দিয়ে আমি একটা কাজ করব, সেটা আমি পরে দেখাবো ভিউয়ার্স। তো এই ভিডিওটা দেখার জন্য আমার পাশে থাকবেন। এই বোতামগুলি দিয়ে কিন্তু আসলে অনেক কাজ করা যায়। তা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করব অনেক ভালো লাগবে। আর টেনে দেখবেন না, টেনে দেখলে আসলে বুঝতে সমস্যা হয়। দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। একবার আপনি যে কাপড়টা বসাচ্ছেন সেই কাপড়টাতে একটা সেলাই দিবেন, আবার আপনার বোতামের যে কাপড়টা আছে সেটাতে একটা সেলাই দিবেন। তাহলে আপনার সেলাইগুলো একদমই পাকাপোক্ত হয়ে গেল, আর ছোটার সম্ভাবনা থাকবে না। এটা অনেক সুন্দর হয়ে গেছে। আমি একটা জামাতেও করে নিয়েছি, একটা জামাতে না, আমি অনেক জামাতে এরকম বোতাম লাগিয়ে নিয়েছি। আপনারা দেখুন অনেক সুন্দর হয়েছে। যে জামাতে লাগালেও কিন্তু জামাটা আকর্ষণীয়, অনেক সুন্দর হয়ে।